তো আবার একবার সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদেরকে এবং ভিউয়ার্সদের sohini food products তরফ থেকে হার্টেস্ট welcome জানিয়ে আজকের ভিডিও টপিক হচ্ছে আমার যে লক্ষ্য, আমার যে টার্গেট এবং আমার যা ডেস্টিনেশান, বেকার সমস্যার উপরে আমি একটু কাজ করতে চাই। তো তার জন্য আমার যে মানে যে লক্ষ্যটা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, তো সেখানে কিছু বেকার ছেলেপুলেদের আমি কাজ শেখাচ্ছি, নিমকি বিজনেস। তো এই বিজনেসটা করে যারা কাজ করতে চায় তারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে ভিডিওটার আজকের টপিক হচ্ছে রাহুল। রাহুল হলো হাওড়া লিলুয়া থেকে আসা একজন ছেলে, যে আমার সঙ্গে আলাপটা কোথায় হয়েছে? ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
তো আমার সঙ্গে আলাপ হয়েছে ইউটিউব থেকে। তো ও ইউটিউব থেকে হাওড়া থেকে আমাদের এখানে জয়নগরে আমার বাড়িতে চলে এসেছে ও কাজ শেখার জন্য। তো কাজ কি শিখতে পারছো?
হ্যাঁ,
ও কাজ শিখতে পারছে। তো আজকের রাহুলকে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা শেখানো হয়েছে, তো সেটা রাহুল নিজে মুখেই বলবে যে ও আজকে কি কি শিখতে পেরেছে। আজকে নিয়ে রাহুলের তিন দিন, তো তিন দিনে ও অনেক কিছু জানতে পেরেছে, অনেক কিছু শিখতেও পেরেছে এবং কি কি শিখেছে, কি কি জেনেছে, বা নিমকি তৈরি করতে গেলে যে সমস্ত দরকারি জিনিসপত্র বা যে সমস্ত খুঁটিনাটি কথাবার্তা, হ্যাঁ, যে সমস্ত দরকারি টিপস, সেগুলো কি আমার থেকে পাচ্ছে কি পাচ্ছে না, সেগুলো রাহুল নিজে মুখে বলবে। তো রাহুল একটু বলো,
ময়দা মাখা কী বলবো?
বলো কি কি শিখেছো?
আচ্ছা, ময়দা মাখা শিখেছি, বেলা বেলা মেশিনে শিখেছি, তারপরে কাটিং শিখেছি, কীভাবে থিন শিটটা কাট এ মেজারমেন্ট করে থিকনেসটা পাতলা মেশিন অপারেটিংটা।
থিকনেসটা পাতলা মোটা করতে হয়, মানে মেশিন অপারেটিংটা। আচ্ছা, আর ময়দাতে জল দেওয়ার যে ব্যাপারটা, কত কেজি ময়দা নিলে সেখানে কত কেজি জল দিতে হবে, সেটা শিখেছো তো?
হ্যাঁ, ওই হ্যাঁ, ওই সব সব শিখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাতায় নোট করেছো? খাতায় নোট করেছো তো? আচ্ছা, কত কেজি ময়দায় কত কেজি ময়ম দিতে হবে সেটাও নোট করেছো তো?
হ্যাঁ, সেটা অনু হ্যাঁ,
আচ্ছা, তোমার ইস্টের পরিমাণটা
ইস্টের পরিমাণটা ওই তিনশো গ্রাম চল্লিশ কেজিতে।
এটা তুমি শিখেছো তো?
হ্যাঁ।
কত গ্রাম এখন ভিডিওতে বলতে হবে না, তুমি পরিমাণটা শিখেছো তো?
আচ্ছা। হ্যাঁ।
তাহলে মোটামুটি ওর পরিমাণগুলো সব বলে দিয়েছি। আর এবারে যেটা ওর করতে হবে, ও চাইলে ওর বাড়িতে থেকে এবারে ছোট করে শুরু করতেই পারে। আরও দুটো একটা ক্লাসের প্রয়োজন আছে। এবারে যদি ও আসে তাহলে ওকে দিয়ে আমি একটা ছোটো মতো, মানে বাড়িতে যেটা ও স্টার্ট করবে সেই স্টার্টিংটা আমার এখান থেকে ওকে দিয়ে করিয়ে নেব, যাতে করে না ও বাড়িতে যখন ব্যবসাটা শুরু করবে সেই সময় ওর কোনো অসুবিধা না হয়। তোমরা যারা ভাবছো যে ওখান থেকে তো শিখে এলাম কিন্তু আমি বাড়িতে এসে বানাবো যখন অসুবিধা যদি হয়, সেই অসুবিধাটা যেন যদি যাতে না হয়, সেই জন্য রাহুলকে দিয়ে নেক্সট পরের দিনতে ওকে দিয়ে একটা বাড়িতে যেমনভাবে শুরু করবে ঠিক তেমনভাবে ও আমার এখানে শুরু করবে। তাহলে কী হবে, এর পরবর্তীতে যখন বাড়িতেও প্র্যাকটিক্যালি শুরু করবে আর কোনো অসুবিধা হবে না। তাহলে ওই রকম যদি একটা করিয়ে দিই তাহলে ভালো হবে না?
হ্যাঁ, সব থেকে ভালো হবে।
তাহলে ওই রকম একটা করিয়ে দেবো নেক্সট ডেতে। আর আমার বাড়িতে তো থাকার কোনো অপশান নেই, ওই জন্য ওকে বাড়ি চলে যেতেই হবে।
হ্যাঁ,
তাহলে ও এখন চলে যাবে। আর সাবস্ক্রাইবারদের বলে দাও সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও,
সব sohini food products subscribe করবে, বেল আইকন ক্লিক করবে, লাইক করবে, শেয়ার করবে, সব কিছু।
ব্যাস। আর তোমাদের অনুপ্রেরণাই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা, মানে তোমাদের ভালোবাসাই আর।
হুম।
তো এই পর্যন্ত রইল ভিডিওটা। আবার নতুন ভিডিও নিয়ে নতুন কাউকে সঙ্গে নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য টাটা।